খানটাকে টাইনে আনি করে গুঞ্জে নিয়ে ঝাঁটা লেখা রয়েছে, আসুক তো ঠেলুক তো এবার দিয়ে দেবো। বড় ভাই জাফত দিয়েছে, তা একটু যাই তুই। বলছে, তুই যাবি না তুই, ওর উপরে রাগ আছে কিসের? মানে 2.5 বিঘে জমি পাই তো ভাগ, 2.5 বিঘে তো মাত্র 1 বিঘে দিয়েছে, 1.5 বিঘাই বেমানি করলেছে। তার রাগে যে তোর ভাই হইলো তো তোর কিসের দরদ আছে, 30 লক্ষ টাকার জমি বেমানি করেছে ও, ওর বাড়ি যাব, ও বেইমানের বাড়ি যাবো জাফত খেতে যাব না। ওকে বলছে যে যাবি না তুই। কইছে হ্যাঁ আমি যাবো। কইছে টাকা তোকে আমি নিয়ে এসছি না, তুই তোর মালিক আমি না, আমি তুই হার মালিক, আমি তোর মালিক, তোকে আমি কিনে নিয়ে এসছি, তুই হার বউ, বিয়ে করা বউ, তো আমার কথা মতো চলতে হবে। তো মদ লোক খেয়েছে তার লেগে সব দিন কি ওরই চলবে নাকি? আমি যাবো, কহে দিয়েছি যাবো তো যাবো। বলছে, তুই বাড়িয়ে দেখ তোর কাঠ খুঁড়ে ভেঙে দেবো। ও বলছে তুই বাড়িয়ে দেখ কাঠ খুঁড়ে ভেঙে দেবো। তারপর ও নিজের মনে একটা ঝোলা, কইছে ও যাইবে যাক, না যাবে না যাক, আমি যাবো। নিজের মনে একটা ঝোলা লেবার চলিচ্ছে। ও তো একটা ডানটা নিয়ে একটা লাঠি নিয়ে তো এগিয়ে গেছে, এই ঘুর এই ঘুর, ওকে ঠেলে ঘুরাচ্ছে, যাই ঘুর বাড়ি ঘুর, তোকে যেতে দেবো না আমি, তুই আমার উপরে হুজিতে করে যাবি, তুই আমি বলছি যাবি না, তুই যাবি কেন? ওকে ঘুরাচ্ছে। যখন ওকে ঘুরাইতে গেছে ওর মন গেছে রাইগে, ওখানে একটা ঝাঁটা পড়েছিল, ও আঁচল খানটাকে টাইনে আনি করে গুঞ্জে নিয়ে ঝাঁটা লেখা রয়েছে, আসুক তো ঠেলুক তো এবার দিয়ে দেবো, ওয়াকো আমি দিয়ে দেবো। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो वो झाड़ू दिखाएगी। किरदार बद पे ये खुद ही गुस्से में आएगी, शौहर दिखाए डंडा तो वो झाड़ू दिखाएगी। लोगों इसीलिए आज घर में बरकत नहीं रही, बेफातिमा सी अब कोई औरत नहीं रही। আমার মা বোনেরা, আমার বন্ধুরা ভালো করে বুঝবেন, যদি স্বামী এবার দেখলে কি আমার উপরে ঝাঁটা তুলিলে, এর থেকে কষ্টর কথা আর কিছু আছে? চুপ করে থেকে গেল, আচ্ছা যা, নিজের মনে যাবি নিজের মনে আসবি, আমি আনতে আর যাব না। চলে গেল। 15 দিন 20 দিন যখন হয়েছে আনতে যায় না। এবার ওর ভাইকে বলছে, ভাই রাগ করে লাগছে আসে না, নিজের মনে আসতে মানা করছিল, চলে এসছি তার লিগে আর আসে না, তো চল হাঁকে থুই আই। বলছে, তুই বেশি হয়ে গেছিস নাকি, ওর দরকার নেই, দেখি তো কতদিন আসে না, তুই থাক লক করে। ই বলছে যাব না, ও বলছে আমরা থুতে যাব না। 1 মাস যাবে, 2 মাস যাবে, 3 মাস যাবে, 5 মাস যাবে, 6 মাস যখন হবে, এবার ভানি পিন দিতে শুরু করেছে ভাইকে। ভানি ভাবি কি বলছে, আচ্ছা এনিকে কতদিন থুইবে কহ তো, তোমার কাছে আন্দাজ উদিস নেই, হ্যাঁ এরকম করে পুষছে আর ওর ভারী হয়ে গেছে। এবার তখন বলছে কি করবি, চল তাহলে কেস করি গে।
ও কি কেস লিখাবে, আমার বোনকে নিয়ে যায় না, ভরণ পোষণ দেয় না। ওদিকে বাঁচার জন্য দুলা ভাই কেস করবে, আমার বউ আটকে রেখেছে, বিদায় দেয় না। বরবাদ কেমন হয়ে সংসার হয়, ওই কথাটা দেখাচ্ছি। যদি মহিলা শুধু কথাটা মেনে নিত যে আমার স্বামী বলেছে যাবি না তো যাব না, এই ঝামেলা আসতো? আসতো না। খালি কথাটাই যদি মেনে নিত, একটু কষ্ট হতো, কিছুক্ষণের লেগে একটু কষ্ট হতো যে যেতে পেলাম না, কিন্তু সংসারটা ভাঙতো না, এই সংসারে অশান্তি আসতো না। মানলে না, এই জন্য কি হলো, এদিক থেকে কেস হলো, বাঁচার জন্য ওদিকেও কেস করবে। এই আবার এবার আনে উঠে গেল, ও বলে শালার কাছে হারবো না, এরা বলছে দুলা ভাইয়ের কাছে হারবো না। এদিকে এ দিচ্ছে 10,000, কেস ভারী করতে দুলা ভাই দিবে 20,000, ও দিবে 30,000। এবার করতে করতে টাকা শেষ, এরা বেচবে গাভী, ও বেচবে গাড়ি, দুইজন अपना अपना आनों के लिए लड़ाई छे, आपस में दोनों के पैसा झड़ई छे। দুজনারই পয়সা বরবাদ। अपना अपना आनों के लिए लड़ाई छे, आपस में दोनों के पैसा झड़ई छे, आपस में दोनों के पैसा झड़ई छे। আরে বরবাদ হইছে মাল আর মাকান, হায় রে মুসলমান কাহিন তোর ইমান, হায় রে মুসলমান, হায় রে মুসলমান। আমার মা জননীরা, এই সংসারটা ছিন্ন কেন হলো? লাস্টে রাগে উঠে গেল, তোর লেগে এত টাকা যখন বেরবাদ করি দিনু, 2 বিঘা বিক্রি করতে হয় করব, কিন্তু তোকে আর ভাত দিব না। এই সংসার ছিন্ন হয়ে গেল। আমার মা বোনেরা, এই জন্য আপনি যদি একটাই কথা মেনে নিতেন, এই সংসারে এই অশান্তি আসতো না। এই জন্য নবী বললেন, 2 নম্বর হক, ওয়া তুতিউহু ইজা আমারা, স্বামী যেটা বলবে হক কথা হলে, গুনার কথা না হলে, স্বামীর কথা যারা এতাআত করবে, পালন করবে, কথা মেনে চলবে, আল্লাহর জমিনে এই মহিলা হলো সব চাইতে ভালো মহিলা। এবার 3 নম্বর গুণ, আল্লাহর নবী 3 নম্বর গুণ বায়ান করলেন ভালো মহিলার। কি 3 নম্বর গুণ? ওয়ালা তুখালিফুহু ফি নাফসিহা ওয়া মালিহা বিমা ইয়াকরাহু। আল্লাহর নবী বলছেন, আর 3 নম্বর গুণ তার কি হবে? তার মাল থেকে এবং তার শরীর থেকে, তার দেহ থেকে, তার বডি থেকে স্বামী যেটা অপছন্দ করে সেটা করবে না। কথাটা তো বুঝতে পারলেন না যে তার দেহ বডি থেকে স্বামী অপছন্দ কি করে? আমার বউ আর আমার চাচাতো ভাই এসে কুতু কুতু দিছে আর ও কিচ্ছু বলে না।
এটা খারাপ লাগবে না ভালো লাগবে? আমার ভাইয়ের সাথেও মজা করছে আর পার্কে যাচ্ছে, বন্ধন ব্যাংকে যাচ্ছে, এটা খারাপ? এটা কি খারাপ লাগবে না লাগবে না? তো এই ধরনের কোনো কাজ করে না, যদি না করে তাহলে এই হলো ভালো মহিলা। আমার বন্ধুরা, তাহলে 2 নম্বর হক কি বললাম আমার মা খালারা? 2 নম্বর হক হলো স্বামীর আনুগত্য করা, স্বামীর কথা মতো চলা, এটা হলো 2 নম্বর হক স্বামীর। 3 নাম্বার, মহিলারা কোনো কাজ স্বামীর অনুমতি ছাড়া করবে না। এবার মহিলারা প্রশ্ন করতে পারে, আচ্ছা মৌলানা সাহেব এতগুলো যে করব তো আমরা পাবো কি? তো হাদিসটা শুনিয়ে দিতে হলে মধ্যখানে কি পাবে যদি করে? আল্লাহর নবী বলছেন, 4টা কাজ যদি মহিলারা দুনিয়াতে করে যায়, এই 4টা কাজের বিনিময় আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের 8টা দরওয়াজা, 8টা দরজা হবে জান্নাতের, সম্পূর্ণ সব দরওয়াজা আল্লাহ খুলে দিয়ে বলবেন ফালতাদখুল, যেটা দিয়ে ইচ্ছা, মিন আইয়া আবওয়াবিল জান্নাতে সাআত, যেটা দরজা দিয়ে তোমার ইচ্ছা তুমি জান্নাতে ঢোকো। এই 4টা কাজ কি মা? 1 নম্বরে ভালো করে শুনেন, আল্লাহর নবী বলছেন 1 নম্বরে আলমারাতো এজা সাল্লাত খামসাহা, যে মহিলারা 5 ওয়াক্ত ফরজ নামাজ কোনোদিন ছাড়বে না, শুধুমাত্র কয়দিন? জয়দিন মাসে তারা ঋতুবতী থাকবে। 2 নম্বরে আল্লাহর নবী বলছেন, 2 নম্বরে ওয়াসামাত সাহারাহা, আর যারা রমজানের রোজা কোনোদিন ছাড়বে না। 3 নম্বরে আল্লাহর নবী বললেন ওয়া আহসানাত ফারজাহা, যারা সততার খেয়াল রাখবে, বেপর্দা চলাচল করবে না, নিজের সততা নষ্ট করবে না। এই জিনিসে কিন্তু আজ আমার মা বোনেরা সব চাইতে বরবাদ আছে।